আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আপনাদের কাছে খুব ছোট একটা ভিডিও নিয়ে এসেছি। এটার মূল উদ্দেশ্য হলো বর্তমানে চলমান কচুক্ষেতি নাটক যেটা, সেই নাটকে যেরকম সব পুলিশের দোষ, বাকি বাহিনীর কোনো দোষ নাই, তিন বাহিনীর কেউ ডিজিএফআই ডেপুটেশনে ছিল না, র্যাবে ছিল না, বিজিবিতে ছিল না, এমনকি পাঁচই আগস্টের আগে তিন বাহিনীর যে এক বাহিনীর আমরা লাইভ ফায়ারিং দেখলাম সেটাও বলে ব্ল্যাঙ্ক ফায়ারিং ছিল, আরও হ্যান ত্যান কত গুজব রটিয়ে সেটাকে ধামাচাপা দেওয়ার চেষ্টা করছে। তো এই গুজবেরই একটা এক্সাম্পলের ভিডিও নিয়ে আপনাদের কাছে এসেছি এবং এটা কিছুটা বিশ্লেষণ করব। দেখেন, সো এই ভিডিওর মধ্যে দেখতে পারবেন যে একটা ছেলে ফায়ারিং করছে এবং সেটা কন্টিনিউয়াস ফায়ার হচ্ছে। তো কন্টিনিউয়াস ফায়ারের অর্থই যে এটা ব্ল্যাঙ্ক ফায়ার না, এটা লাইভ ফায়ারিং। ব্ল্যাঙ্ক ফায়ার হলে প্রত্যেকবারে লোড করা লাগে এবং লাইভ ফায়ারিং হলে তখন লোড করা লাগে না। তো আমরা ভিডিওতে যেটা দেখতে পাচ্ছি এটা quite possibly type fifty six C S M G, এটা হলো বিডি জিরো এইটের মতো দেখতে, বাট not exactly. আর পাশে দেখবেন কয়েকটা স্ট্যান্ডের মধ্যে রাখা আছে, এগুলো আবার এলএমজি। সো ওগুলো নিয়েও সে জনগণের দিকে তাক করে বসে আছে। তো এগুলো যে লাইভ অ্যামুনেশন, সেটার এক্সাম্পল আমরা কেমনে পাবো? এই যে একটা সৈনিক ভিডিও দিয়েছিলেন যে তাদের হাতে এই ধরনের একটা ম্যাগাজিন তুলে দিয়েছে এবং ম্যাগাজিনের শেল বা আপনার অ্যামুনেশন বের করে সে দেখাচ্ছিল। দেখেন,
আমাকে এমুনেশন তুলে দিয়েছে, মানে আমি একজন স্টুডেন্ট হয়ে আর একজন ভাই স্টুডেন্টের।
সো এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে সে একটা লাইভ অ্যামুনেশন দেখাচ্ছে। লাইভ যদি না হতো সেটা দেখতে হতো এরকম, মুখটা কিরকম ওই চোখা থাকে না এবং সেটার বারুদের সংখ্যাও কম থাকে। সেটার মূল কাজ হলো শব্দ সৃষ্টি করা। তো বাংলাদেশের বাইরে বিভিন্ন দেশে ব্ল্যাঙ্ক ফায়ারের ক্ষেত্রেও কন্টিনিউয়াস ফায়ার করা যায়, বাট সেটার ক্ষেত্রে ব্ল্যাঙ্ক ফায়ারিং অ্যাডাপ্টার ব্যবহার করা হয়, এটাকে বলে বিএফএ। সেটা হলো যে ফায়ার করে, ওই যে ওই ছেলেটা যে অস্ত্র ব্যবহার করছিল সেটার মাথায় দেখতেন যে চার কোনা অথবা এরকম এক্সট্রা একটা লাইন দেওয়া মেটাল লাগানো, এবং সেটা কিন্তু এই ক্ষেত্রে ব্যবহার করা হয় নাই এবং আমাদের দেশে ব্যবহার করা হয় না। আমি জানা মতে দেখি নাই, আমার কোনো ট্রেনিংয়েও এটা ব্যবহার করা হয় নাই। মূলত সেগুলো ট্রেনিংয়ের সময় ব্যবহার করা হয়, কিন্তু যেহেতু হয় নাই তার মানে কোয়াইট পসিবলি বাংলাদেশে নাই, তো নাই আসলে, <laughs> যাই হোক। সো এইখানে যে ফায়ারটা করা হচ্ছে এগুলো হলো লাইভ অ্যামুনেশন ফায়ার করছে এবং এই জন্য সে একটা রিলোডে প্রায় পাঁচ থেকে সাতটা ফায়ার করতে পেরেছে।
এটা যদি ব্ল্যাঙ্ক হতো তাহলে সে একটা ফায়ার করতো, রিলোড করতো, আবার একটা ফায়ার করতো। এটাই আর কি প্রমাণ যে আমরা এখন পর্যন্ত এই ধরনের অনেক কর্মকাণ্ডের কোনো জবাব পাইনি। এবং একটা জিনিস চিন্তা করেন তো, ধরেন পাঁচই আগস্টে সেনাবাহিনীর প্রধান এসে নতুন ডিফেন্সের জাতির পিতা হয়ে গিয়েছে, ভালো, সে খুব ভালো ডিসিশন নিয়েছে, চাপে পড়ে হোক যাই হোক, তার ডিসিশনের জন্য আরও অনেক মানুষ মারা যায়নি। বাট আমার কথা হলো, এরপরে সে কি একবারও ক্ষমা চেয়েছে এই সব বিষয়ের জন্য, যে এই ধরনের জিনিস আমার আন্ডারে হয়েছে, আমি সেটার জন্য দুঃখিত? ক্ষমা চাওয়া তো দূরে থাক, সেগুলো সব ধামাচাপা দেওয়ার চেষ্টা করা হয়েছে, তাই কি না? তো এই যে পাঁচই আগস্টের আগে যা যা হয়েছে আমরা সব ভুলে যাব এই পাঁচই আগস্টের পরের কারণে? আচ্ছা, ভুলতেও রাজি আছি, কিন্তু এই যে যেগুলো হয়ে গিয়েছে সেগুলো তো অ্যাটলিস্ট স্বীকারোক্তি দিতে হবে যে না, আচ্ছা হয়েছিল, ভুল হয়ে গিয়েছে, এবং যারা করেছিল তাদেরকে আমরা ধরছি বা তাদের বিরুদ্ধে এই অ্যাকশন নেওয়া হলো। পেয়েছেন? পাইনি। এটাই কথা। এবং বর্তমানে এই যে মেজর সাহেবকে নিয়ে যে ঘটনা চলছে, যে সে হলো আওয়ামী লীগের সন্ত্রাসীদেরকে ট্রেনিং করতে দিয়ে গিয়েছিল। তা আমার প্রশ্ন হলো, এতগুলো গোয়েন্দা বাহিনী, এতজন ব্যক্তি এত জায়গায় নিয়োজিত, তার কমান্ডিং লেভেল একশো পঁচানব্বইটা দিন একটা ব্যক্তি ছিল না, সেটা কোনো গোয়েন্দা জানে না? এবং এফআইইউ বলতে একটা জিনিস আছে, ফিল্ড ইন্টেলিজেন্স ইউনিট, যাদের কাজই হলো প্রত্যেক দিন যে কোনো ধরনের আনইউজুয়াল সিচুয়েশন রিপোর্ট করে সে director of military intelligence D M I এর কাছে। এবং ডিএমআই এর মূল কাজই হলো প্রত্যেক দিন ডিরেক্টলি সেনাবাহিনীর প্রধানকে বিভিন্ন ধরনের এই ধরনের রিপোর্ট, যেটা তার কাছে মনে হয় এটা বলার যোগ্য, সেটা সে যে রিপোর্ট করে। এত কিছুর পরেও চিফ জানেন না, ইন্টেলিজেন্স বাহিনীরাও জানে না, তারা এখন তৎপর হয়ে খোঁজার চেষ্টা করছে কি হচ্ছিল। এগুলো আসলে মানে হাস্যকর জোকস। যাই হোক, দেখা যাক কি হয়। তো আমাদের কথা এইটাই যে আমাদের কাছে উত্তরটা আসতে হবে যে হোয়াটস গোয়িং অন, এবং প্রত্যেকবারই এটাকে কেমনে জানি পাশ কাটে এমনভাবে যায় যে বাকি সবাই হলো আন্ধা, কিচ্ছু বুঝে না। তা আমার প্রশ্ন এইখানেই যে আমরা কি আর কতদিন এই আন্ধার অ্যাক্টিং করব? ফিয়ামানিল্লাহ।